আজকে সারাদিনে আমি বাসায় বসে কি কি করব অ্যান্ড কি কি রান্না করব সেই সব নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Sanjida Hamid ব্লগে সবাইকে স্বাগতম। এখানে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম নাস্তা বানাবো বলে। অবশ্যই কিন্তু আপনারা আমার পুরো ব্লগটা দেখবেন, তাহলে বলতে পারবেন আজকে আমি সারাদিনে কি কি করি। এখানে আমি প্রথমে সকাল সকাল রুটি বানাবো, রুটি খাবো, তাই এখানে প্রথমে পানি দিয়ে দিচ্ছিলাম রুটি বানানোর জন্য। এরপর আমি এখানে গ্যাসের চুলাটা জ্বালিয়ে দিলাম। আর আমি কিন্তু সকাল সকাল রুটি খেতে অত একটা বেশি পছন্দ করি না, কিন্তু ভাজি অথবা মুরগির মাংস অথবা গরুর মাংস বা যে কোনো তরকারি থাকলে একটু একটু রুটি খেতে আমার ভালো লাগে। আমি কিন্তু তেমন একটা কোনো কিছুই রান্না করতে পারি না, কিন্তু যতটুকু পারি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে কিন্তু আমি যে লবণটা দিয়েছি, লবণের ভিডিওটা আর করা হলো না। তোমরা যারা যারা আমার ভিডিও দেখে রুটি বানানো শিখছো তারা কিন্তু লবণ দিয়ে দিবা, অবশ্যই পানির সঙ্গে লবণটা দিয়ে দিবা। আমার কাছে ভিডিওর স্ট্যান্ড না থাকার কারণে আমি কিন্তু অত একটা ভালোভাবে ভিডিওগুলো বানাতে পারি না, তাই এক হাতে আমার ফোন ধরে ভিডিও করতে হয় অ্যান্ড আরেক হাতে আমার কাজ করতে হয়। আমি যেহেতু বাসায় একা থাকি, তাই আমাকে ভিডিও বানিয়ে দেওয়ার জন্য এমন কোনো মানুষও নেই, তাই আমার ভিডিওগুলো আমার কাছেই বানাতে হয়। এরপর এখানে আমি রুটি বানানোর জন্য আটা আর গরম পানিটা ভালোভাবে একটু মিক্স করে নিব। এরপর আমি এখানে আটার যে কাইটা বানিয়েছিলাম সেটা গরম গরমই একটা ট্রেতে ঢেলে নিয়েছিলাম। এটা অনেক বেশি গরম, তাই হাতে মথতে একটু অনেক বেশি কষ্ট হচ্ছে। আর এটা আমি একটু সময় নিয়ে করতে অনেক বেশি পছন্দ করি। এই ডোটা যত ভালোভাবে মতে একবারে মিহি করে বানাতে পারবে রুটিটা কিন্তু তত বেশি ভালো হবে। এরপর আমি এখানে একটু করে তেল দিয়ে নিচ্ছিলাম। তেল দিলে কিন্তু রুটির কাইটাও অনেক বেশি ভালো হয়, সুন্দর হয়, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর হাতেও কিন্তু কাইটা লাগার সম্ভাবনা কম থাকে। এরপর এখানে হচ্ছে আমার ভাসুরের মেয়ে আসছিল আমার কাছে, তো ওকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, তো ও করে দিচ্ছিল। এই ফাঁকে আমি দুই হাত দিয়ে ভালোভাবে এটাকে মতে নিচ্ছিলাম, একটু একটু করে পানি দিচ্ছিলাম, যেহেতু এটা অনেক বেশি গরম। আর হালকা একটু পানি দিলে রুটির কাইটা অনেক বেশি সফট হয়। এটাকে এত ভালোভাবে মথতে হবে যাতে সুন্দর একটা ডো হয়। আর আমি মতে মাতে এখন একেবারে ঠুস করে গিয়ে পুশ করে চলে আসব সুন্দর একটা ডো নিয়ে। এই তো বলতে বলতে আমিও চলে এলাম সুন্দর একটা ড্র নিয়ে। হাই হাই, আমি যে রুটি বানাতে আসছি আর ভিডিও করতে আসলাম, আমার তো পিড়া বেলুনিটা ধুতেই মনে নাই। এখানে আমি আগের কিছু কাই লাগানো ছিল, আটা লাগানো ছিল, ওইভাবে আমি নিয়ে এসেছি। আর এটা কিন্তু আপনারা স্কিপ করবেন। ভুল করে তো মানুষ অনেক কিছুই করে, কিন্তু আপনারা আমার ভিডিওতে ভুল করে একটা লাইকও দেন না, আর ভিডিওটা একটু শেয়ারও করেন না। এখন চলেন একটা ম্যাজিক দেখাই আপনাদেরকে যে আমি এক হাতে কিভাবে রুটি বেলি অনেক সুন্দর করে। আর আপনারা কি আমার মতো এভাবে এক হাতে রুটি বেলতে পারেন গাইস? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো আপনাদেরকে বলতে বলতে আমার এক হাতে বানানো রুটি নিয়ে চলে আসলাম। আর এতটুকু কাই দিয়ে মোট 5টা রুটি এখানে আমি বানিয়েছি। আমি যেভাবে এক হাতে রুটিগুলো বেলে নিয়েছি, আমি এবার এক হাতে রুটিগুলো সেঁকে নিব। আজকে আমার কি হলো তাও বলতে পারি না, আমার এই তাওয়াটা ধুতেও মনে নাই যে ভিডিও করতে আসছি, সব কিছু এভাবেই নিয়ে আসলাম। এবার আমি একে একে সবগুলো রুটি সেঁকে নিব। আর রুটিগুলো মাশাআল্লাহ অনেক বেশি গোল হয়েছে, আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আপনারা যদি ভুল করে মাশাআল্লাহটা না বলেন তাহলে কিন্তু আপনাদের নজরটা আমার রুটির উপরে এসে লাগবে। আর আপনারা তো বুঝেনি, যদি আমার রুটিটা সুন্দর না হয় তাহলে অনেকে অনেক কথা বলবে যে এখনও ভালো করে রুটিই বানাতে পারে না। আর আমার রুটি বানানোর স্টাইলটা কেমন লেগেছে আপনারা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেটা আপনাদেরকে আবারও বলছি, আপনাদের জন্য সুন্দর সুন্দর আমি রুটি বানিয়ে নিয়ে আসছি। আপনারা কি পারেন হ্যাঁ আমার মতো এত সুন্দর করে রুটি বানাতে? দেখুন আমার রুটিটা কিন্তু হালকা হালকা ফুলেছে। আর আমি একটা কাপড় দিয়ে চাপাও দিয়েছিলাম যাতে পুরো দোনো পাশটাই ভালো মতো হয়ে যায়। আর এখানে আমি ভালোভাবে চেপে চেপে রুটিটা হয়ে এনেছিলাম। আপনাদের সাথে বকর বকর করতে করতে আমার রুটি তো হয়ে গেছে। এবার আমি কি করলাম, একটা ছোট একটা ডেকচি নিয়ে নিলাম। দেন ওইখানে হচ্ছে কালকে রাখা কিছু মুরগির মাংস ছিল, ওইগুলো দিয়ে দিচ্ছিলাম। ওইগুলো দিয়ে আজকে রুটি দিয়ে খাবো অনেক মজা করে। আর এই মাংসটার মধ্যে আমি একটু করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে একটু ভালোভাবে গরম করে নিব। মুরগির মাংসটাও আমি একা একা এবার ফার্স্ট রান্না করলাম। আর মুরগির মাংসটা খেতে অনেক বেশি মজা ছিল। মাংসের যে কালারটা ওইটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। আর আপনাদের কাছে কেমন লাগলো তা তো জানি না। আর এখানে আমি চায়ের জন্য পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা হওয়ার পর এখানে আমি চা পাতাও দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম। আমার চাটাও কিন্তু হয়ে গেল। চা বানানোটা আর দেখাতে পারলাম না। আর চামচ দিয়ে ভালোভাবে দেখছিলাম যে চাটা হয়েছে কিনা। এখানে আমি একটু মানে গাঢ় করে চা খেতে অনেক বেশি পছন্দ করি। আর কেন জানি না আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব সময়ের মতো সব কিছু হয়ে যায়। এই তো আমার চাটাও হয়ে এসেছে। এখন আমি একটা কাপে চাটা ঢেলে নিব। দেখেন চাটা কতটা গাঢ় হয়েছে। আমি কিন্তু এরকম ঘন চাটা খেতে অনেক বেশি পছন্দ করি। একটা কাপ নিয়ে আমি সুন্দর করে চাটা ঢেলে নিচ্ছিলাম। আর তখন কিন্তু আমার রুটি দিয়ে মাংস খাওয়া শেষ। এরপর হচ্ছে আমি চা বানাতে আসলাম। দেন চা বানিয়ে চাও খাবো। আমার চা বানানো যেটা, ওটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু অন্য কারো ঘরে ভালোভাবে চা বানাতে পারি না, কিন্তু আমার ঘরে যখন আমি একা একা চা বানাই তখন আমার কাছে আমার চায়ের কালারটাও ভালো লাগে, আর চাটাও আমি অনেক বেশি মজা করে বানাই। আর আমার চার কালারটা কেমন আসছে অবশ্যই অবশ্যই আপনারা বলবেন। এরপর চা নাস্তা খাওয়া শেষ করে এখানে আমি ভাত বসিয়ে দিলাম। এরপর আরেক চুলায় বসিয়ে দিলাম মুরগির মাংস। আজকে আমি আবারও মুরগির মাংস রান্না করছি। আর আজকে আমি আরেকটা জিনিসও রান্না করব, সেটা তো আপনারা ভিডিওর প্রথমেই দেখে গেলেন। আমি মুরগির মাংসটা ভাজাভাজিও করলাম না, আর কি কি মশলা দিলাম না দিলাম সেটাও দেখালাম না, কারণ আমি কিন্তু আগেও এরকম মুরগি মাংস রান্না করার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর আমি একে একে মাছগুলা ভেজে নিচ্ছি সুন্দর মতন। এগুলো ছিল ইলিশ মাছ, আর ইলিশ মাছ তো আমার কাছে আমার অনেক বেশি পছন্দ। এগুলো ছিল ইলিশ মাছ, আর ইলিশ মাছ তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা ছিল চাঁদপুরের ইলিশ। চট্টগ্রামের ইলিশ থেকে কিন্তু চাঁদপুরের ইলিশটা খেতে অনেক বেশি মজা আর সুস্বাদু। এখানে আমি একে একে করে সুন্দর করে মাছগুলো দিয়ে দিলাম, আর এখন একেবারে লাল টুকটুকে করে ভেজে নিব মাছগুলোকে। আমি এখানে মাছগুলো একেবারে লাল টুকটুকে করে ভেজে নিলাম। এরপর এখন আমি চলে যাব ভাত খেতে, আমার যেহেতু তরকারি রান্না শেষ। এখানে আমি ভাত খাওয়ার জন্য সুন্দর মতো সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে এলাম। এবার ভাত খাবো বলে অনেকগুলো ভাতও নিয়েছি। আজকে একেবারে মজা করে মনটাকে একেবারে ঠান্ডা করে এরপরে ভাত খাবো। এরপর এখানে আমি প্রথমেই নিয়ে নিলাম আমার পছন্দের যে ইলিশ মাছটা, ওইটা। দোনোটা খাবারই আমার অনেক বেশি পছন্দের, তাই আর লোভ সামলাতে পারলাম না। রান্না টান্না শেষ করে তাড়াতাড়ি চলে এলাম ভাত খাওয়ার জন্য। আর মাশাআল্লাহ ইলিশ মাছ যেটা ভাজি করেছিলাম ওইটা খেতে অনেক বেশি মজা লাগলো আমার কাছে। এখানে আমি 2 পিস ইলিশ মাছ নিয়েছিলাম, এক পিস তো আগে খালি খালি খেয়ে নিয়েছিলাম, আরেক পিস এখন নিয়ে ভাতের সাথে মেখে খাচ্ছি। আমার কাছে অনেক বেশি মজা লাগছিল ইলিশ মাছটা। আর আমি এখন তাড়াতাড়ি করে মাছটা দিয়ে ভাত খাওয়া শেষ করে নিয়ে নিলাম আমার পছন্দের লেগ পিসটা। আর আমার পছন্দের লেগ পিস বলে কথা, ভাতটা তো খেতে অনেক বেশি মজা হবে। আর আপনাদের যদি এমন ভিডিও আরও দেখতে মন চায় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।